Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি আবার আমি বাড়িতে কালকে রাতে, যেহেতু মেয়ের ক্যারাটে ক্লাস আছে, তো কালকে রাত নটার দিকে চলে এসেছি, ভাই গিয়ে নিয়ে এসছে। আর দেখো রোদ্রুটা কিন্তু একদম বিছানায় চলে এসেছি ঘরে সকাল সকাল। তো এখনও বাজে সাতটা কুড়ি। তো চলো কী কী রান্না করব কী করবো না সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকদিন থেকে রান্না বান্না শেয়ার করা হয় না, ননদের বাড়িতেই ছিলাম, তোমরা তো দেখেছো। আর ওই যে দেখো আমার বিছানা টিছানা তোলা হয়নি, ওখানেও রান্না করেছি, বাট তোমাদের সঙ্গে সেটা ব্লগটা তুলে ধরা হয়নি। নিজের বাড়ি আর লোকের বাড়ি যাই করো না কেন, তবুও তো স্যাটিসফাই হয় না কোনো কিছুতে। তো চলো, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো কী কী রান্না করবো সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। চলো যাওয়া যাক। এদিকে কিন্তু মুগ ডালটা আমি ভেজে জল দিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো চলো আর কি রান্না করব কেটে কুটে নেওয়া যাক। হ্যাঁ দেখো পাখি কি সুন্দর কি চিৎকার করছে, কুই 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 কুই। ব্রাশ করো পাপা, ওই দেখো কেমন করছে। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning friends.
তো এদিকে এই যে বেগুন ভাজা করেছি, সাদা বেগুনটা দেখো, গরম গরম ভাত আর বেগুন ভাজার সঙ্গে থাকবে ঘি বা বাটার, জাস্ট জমে যাবে। আর এখানে বাঁধাকপিটা কেটে ধুয়ে রেখেছি। আর এখানে এই যে বাঁধাকপির জন্য আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। আর এখানে যে মুগ ডালটা বসিয়ে দিয়েছি, জমি থেকে দৌড়ে গিয়ে মূলো নিয়ে এলাম, নিয়ে এসে কেটে এই যে ডালে দিয়ে দিলাম। তো চলো এবার বাঁধাকপিটা ঢেলে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো ওই যে বাঁধাকপিতে পরিমাণ মতো লবণ, লঙ্কা, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি। দেখো এক কড়াই বাঁধাকপি কতটুকুন হয়ে গেল। তো আবার একটু ঢেকে দেবো। আর এদিকে ডালটা এবার ফোড়ন দিয়ে দেবো। মূলোগুলো সেদ্ধ হয়ে গেছে। টকবক টকবক করে ফুটছে।
তো এই যে নামিয়ে ফেলেছি ডাল, মূলো দিয়ে মুগ ডাল করলাম, আর এই যে বাঁধাকপি, আর এই যে বেগুন ভাজি। তো চলো আর কি কি বানাবো সেটা একটু শেয়ার করি। তো এদিকে আমি কেটে নিয়েছি ফুলকপি, আলু, মূলো, টমেটো, গাজর। তো এটা দিয়ে একটা সবজি করব। আর এই যে এখানে ফুলকপি কেটে নিয়েছি, এটাকে ভাজা করব। তো তার জন্য আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, একটু ফোড়নে দিয়েছি কালো জিরে। তো এবার আমি ফুলকপিটা দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার ভেজে দেব। এই যে বাঁধাকপি ভাজাটা হয়ে গেল, এবার হচ্ছে নামিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার নামাবো। কপি যতই টেস্ট করে বানাবো, কপির কিন্তু একটা আলাদা গন্ধ, এই গন্ধটা ঢাকার জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম, যাতে গন্ধটা একটু আলাদা রকম হয়। তো তোমরা কারা কারা ফুলকপি ফ্রাই খাও বন্ধুরা, ফুলকপি ভাজা আমার কিন্তু বেশ ভালোই লাগে। গরম গরম ভাতে গরম গরম ফুলকপি ভাজা থাকবে, কাঁচা লঙ্কা থাকবে, ও অসম। আর এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা শিলনোড়ায় বেটে নিলাম। এই যেখানে জিরা তেজপাতা ভেজে বেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা বেটে নিলাম। ওই তরকারিটা করার জন্য সব সবজি দিয়ে একটা মিক্সড সবজি কেটে রেখেছি না, ওই তরকারিটা করবো। তো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তো ফুলকপি ভাজাটা নামিয়ে আর কড়াইটা আমি ধুইনি, এইভাবে তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি এই যে কেটে রাখা সবজিগুলো হালকা ফ্রাই করে নেব।
হালকা ভেজে নিই। তো সবজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা লঙ্কাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা। এবার লঙ্কাটার সঙ্গে সবজিটা ভালো করে কষিয়ে নেব। তো এই যে সবজিটা তো বন্ধুরা কষানো হয়ে গেল, এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর একটু লাগবে। এবার টকবগিয়ে ফুটে উঠুক। তো তরকারি অলমোস্ট ডান। এই যে জিরে বাটা, ধনে পাতা সব দিয়ে দিয়েছি। এবার হচ্ছে নামিয়ে দেবো। তাহলে আজকের মতো রান্না কমপ্লিট। তো কী কী রান্না করেছি চলো বন্ধুরা আর এক ঝলক দেখিয়ে দিই। তো আজকের মেনুতে এই যে ভাত, সাদা ভাত, আর এখানে হচ্ছে মূলো দিয়ে মুগ ডাল, আর এখানে এই যে আলু ফুলকপি বেগুন মূলো দিয়ে সব কিছু দিয়ে তরকারি, মাখা তরকারি, আর এখানে হচ্ছে বাঁধাকপি, এখানে বেগুন ভাজি, আর এখানে হচ্ছে ফুলকপি ভাজি। তো আজকের রেসিপি আমার এতটুকুই। রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আর কার কার খেতে ইচ্ছে করছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো রান্না কমপ্লিট। আমার চ্যানেল রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর হচ্ছে আজকের মতো এতটুকু। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.